Hello friends, welcome to my channel World of Healthy Tips. বন্ধুরা, আমি মধুমিতা আজকে তোমাদের জন্যে নিয়ে এসেছি আরও একটি চমক। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তাহলে চলো এবার জেনে নেওয়া যাক আজকের চমকটি কী। হ্যাঁ, আজকাল ত্বকের উজ্জ্বলতা ধরে রাখা খুব কঠিন হয়ে পড়েছে, কারণ চতুর্দিকে যে পরিমাণ দূষণ, তাছাড়াও স্ট্রেস ও খারাপ খাদ্যাভ্যাস ইত্যাদির জন্যে মানুষের উজ্জ্বলতা কিন্তু দিনে দিনে কমে যাচ্ছে। তাই জন্যে আমরা কী করি, আমরা কিন্তু এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্যে দামি দামি ক্রিমের পিছনে দৌড়াই। কিন্তু এখন আমি যে উপায় ব্যবহার করলে তোমরা কিন্তু অবশ্যই উপকার পাবে এবং এই দামি দামি উপকরণের পিছনে বা দামি দামি ক্রিমের পিছনে কিন্তু তোমাদের দরকার পড়বে না দৌড়ানোর। তাহলে আজকে আমরা যেটা জানবো সেটা কিন্তু সকলের রান্নাঘরেই থাকে। হ্যাঁ, সেটা হলো বিটরুট, অর্থাৎ বিট। ঠিক আছে, এই বিট যেটা কিনা সকলের রান্নাঘরে সহজলভ্য, সেই বিট এনে দিতে পারে গোলাপি আভার গোপন চাবিকাঠি। এই ভেষজ উপাদানটি শুধু শরীরের জন্যে নয়, ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতেও দারুণ কার্যকর। এবারে আমরা জানব যে কিভাবে বিটরুটের সঙ্গে ঘরোয়া জিনিস মিশিয়ে মুখে লাগিয়ে আমরা গোলাপি আভা পেতে পারি। তাহলে চলো এবার এক এক করে আমরা জেনে নিই। প্রথমত কি করতে হবে, এক নম্বর যেটা তোমরা করতে পারো, বিটরুট ও নিম, যেটা কিনা ব্রণ সারাতে কাজে দেয়। কী কী উপকরণ লাগবে এক্ষেত্রে এই ফেস প্যাকটি বানানোর জন্যে? অবশ্যই দু চা চামচ বেকিং পাউডার, এক চা চামচ নিম গুঁড়ো, দু টেবিল চামচ বিটরুট গুঁড়ো এবং দু টেবিল চামচ গোলাপ জল। এই সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে মুখে লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে হালকা গরম জলে ধুয়ে ফেলতে হবে। সপ্তাহে অন্তত একবার ব্যবহার করলে ব্রণের সমস্যা থেকে অনেকটাই তোমরা মুক্তি পেতে পারো। এবারে আমরা জানব যে দ্বিতীয় আরেকটি ফেস প্যাক। কী ফেস প্যাক? বিটরুটের সঙ্গে মধু এবং দই মেশালে ত্বকের উজ্জ্বলতা কিন্তু আরও বৃদ্ধি পাবে। কী কী উপকরণ লাগছে? দু চা চামচ দই, এক চা চামচ মধু এবং কুচি কুচি করে কাটা বিটরুট। এই মিশ্রণটি একসাথে ভালো করে পেস্ট করে মুখে লাগিয়ে পনেরো মিনিট রাখতে হবে। তারপর ঠান্ডা জলে ধুয়ে ফেলতে হবে। ত্বককে সঙ্গে সঙ্গে গোলাপি আভা তোমরা নিজেরাই পরিলক্ষিত করতে পারবে কিন্তু, ঠিক আছে? তার এরপরে আমরা যেটা নিয়ে আলোচনা করব তিন নম্বর, সেটা হলো তিন নম্বর ফেস প্যাকটা তাহলে কি? এটা তোমাদের তৈলাক্ত ত্বকের জন্যে কিন্তু খুবই উপকারী। তৈলাক্ত ত্বককে ঠিকঠাক করার জন্যে কিন্তু এই ফেস প্যাকটি তোমরা ব্যবহার করতে পারো। কী কী উপকরণ লাগছে? বিটরুট আর মুলতানি মাটি ফেস প্যাক। দু টেবিল চামচ বিটরুট গুঁড়ো, এক টেবিল চামচ মুলতানি মাটি এবং দু টেবিল চামচ গোলাপ জল একসাথে মিশিয়ে এই পেস্টটি মুখে লাগিয়ে শুকিয়ে ভালোভাবে শুকাতে হবে। শুকিয়ে গেলে সেটা ভালোভাবে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। এটি ত্বকের অতিরিক্ত তেল শোষণ করে নেয়, তাহলে যাদের তৈলাক্ত ত্বক তারা কিন্তু এর থেকে মুক্তি পেতে পারো এই ফেস প্যাকটা ব্যবহারের মাধ্যমে। আরও একটি যে ফেস প্যাকের কথা তোমাদেরকে আমি জানাবো সেটা হলো চার নম্বর যে ফেস প্যাকটি, সেটা হলো বিটরুটের সঙ্গে দই আর চালের গুঁড়ো মিশিয়ে মুখে মাখলে মুখের উজ্জ্বলতা কিন্তু তৎক্ষণাৎ অনেকখানি বেড়ে যাবে। তাহলে কী কী উপকরণ লাগছে এই ফেস প্যাকটি বানাতে? দু টেবিল চামচ বিটরুটের রস, এক টেবিল চামচ চালের গুঁড়ো ও এক টেবিল চামচ দই। এই প্যাকটি একসাথে মিশিয়ে মুখে আলতোভাবে ম্যাসাজ করতে হবে আঙ্গুল দিয়ে। এটি ত্বককে পরিষ্কার করতে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতে কিন্তু সাহায্য করে। এছাড়াও বিটরুটের সঙ্গে অ্যালোভেরা যুক্ত করে সেটা যদি তোমরা মাখো ফেস প্যাক হিসাবে, সেটাও কিন্তু শুকনো ত্বকের জন্যে আদর্শ উপকরণ। অর্থাৎ বিটরুট কুচি বা বিটরুটকে কুচি কুচি করে কেটে তার সাথে দু টেবিল চামচ অ্যালোভেরা জেল মিশিয়ে মুখে লাগিয়ে কুড়ি মিনিট রেখে দিন, তারপরে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। শুকনো ত্বকে কী আনবে? কোমলতা আনবে এবং উজ্জ্বলতা বৃদ্ধি করবে। তাহলে বন্ধুরা, আজকে আমরা অনেকগুলো পাঁচটি ফেস প্যাক সম্পর্কে জানতে পারলাম, যেটা তোমাদের চেহারাতে তাৎক্ষণিক উজ্জ্বলতা ফেরাবে, গোলাপি আভা ফেরাবে এবং তার এর মাধ্যমে তোমরা খুব ঘরোয়া পদ্ধতি ব্যবহার করে কোনো রকম কেমিক্যাল ছাড়া, তোমাদের স্কিনে কোনো রকম ক্ষতি করা ছাড়াই তোমরা উপকার পেতে পারো। তাহলে বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের উপকারে লাগবে। যদি ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি আশা করি এই ভিডিওটি তোমরা লাইক করবে এবং প্রচুর প্রচুর শেয়ার করবে এবং কোনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমি আরও নিত্য নতুন ভিডিও বানাতে পারি এবং এগিয়ে চলতে পারি। আমার ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্যে সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সুন্দর থাকবে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।